ছাদে সবজিগুলো তুলে নিয়ে আসবো। হ্যালো বন্ধুরা, দেখলে তোমাকে দেখালাম এই আমাদের বাড়ির চারপাশের পরিবেশটা। এগুলো সব আমার ছেলের ফুল গাছ হাতে বসানো, এগুলো সব আমার ছেলের হাতে বসানো ফুল গাছ। এগুলো যদিও আমি বসাইনি, সব আমার ছেলে বসিয়েছে, কারণ আমার ছেলের ফুল গাছ বসানোর নেশা প্রচণ্ড, এই জন্য ওই ফুল গাছগুলো বসিয়েছে। এবার ছাদে আমি কিছু সবজি গাছ বসিয়েছি, চলে এসো তোমাদের আমি ছাদে দেখাবো। এই দেখো বন্ধুরা, এখানে কত সুন্দর তিনটে বাসন্তী কালারের ফুল হয়েছে, এর পাপড়িগুলো অন্যরকম দেখো। আবার এখানে বিভিন্ন রকমের কালার দেখো, গাঁদা ফুলগুলোর বিভিন্ন রকমের কালার। এদিকে দেখো বন্ধুরা, এই কাল এই ফুলের পাপড়িগুলো কি সুন্দর, এই ফুলের পাপড়িগুলো আবার ঝুড়ো ঝুড়ো। চলে এসো বন্ধুরা, আমার সাথে ছাদে চলে এসো।
কালারটা কত সুন্দর হয়েছে। এই দেখো বন্ধুরা, তোমাদের বলেছিলাম ছাদে আমি কিছু সবজি চাষ করেছি, চলে এসেছি ছাদে। এই দেখো বিভিন্ন রকমের সবজি গাছ লাগিয়েছি। এটা হচ্ছে তোমার পালং শাক, ছোট ছোট জমি করেছি, এখানে করেছি পুঁই শাক, এই জমিটা দিয়েছি মটর শাক। এই দেখো ছোট ছোট মটর, এই দেখো ফুল প্লাস এই দেখো মটর ধরেছে, মটরশুঁটি। এই দেখো এটা জ্যাঠো করে দিয়েছিলাম, মানে আগে বসিয়েছিলাম, এটা ধনে গাছ, আবার তার পাশে ছোট ছোট হয়েছে। এই দেখো এগুলো ধনে পাতা। এখানে আছে লাল নোটে, এ দেখো লাল নোটে শাক এগুলো। এখানে দিয়েছি পালং শাক, ধনে পাতা। এখানে ধনে পাতা তো বারো মাসই লাগে রান্নার জন্য, ওই জন্য এখানেও আবার ওটা খাওয়া হয়ে গেলে এটা ধরবো। এর পাশে দিয়েছি কলমি শাক। এই দেখো বন্ধুরা, এগুলো হচ্ছে কলমি শাক। এই দেখো ছাদে আমি চাষ করেছি, এতে কিছু সার দিই না। দেখো জমি থেকে মাটি সংগ্রহ করে নিয়ে এসেছি, বস্তা পেতেছি, তার উপরে মাটি ছড়িয়ে গাছগুলো বা দানাগুলো ছড়িয়েছি। এখান থেকে জল নিই। এ দেখো সবজির খোসাগুলো রেখে দিই, এগুলি পচিয়ে সার হিসেবে ব্যবহার করি, অন্য কোনো কীটনাশক প্রয়োগ করি না এগুলোতে। এই সবজির টেস্টটা বাজার থেকে আনার থেকে অনেক সুস্বাদু হয় কিন্তু, কারণ এটা তো বিনা সারে হচ্ছে, ওই জন্য। আমার ছেলের নেশা ফুল গাছ লাগানোর, আমার নেশা সবজি বসানো। এই দেখো।